এস আলম গ্রুপ বা বেক্সিমকোর কোনো প্রতিষ্ঠান বন্ধ করা হবে না। তবে তাদের বিচারের বিষয়টি নির্ভর করছে আদালতের ওপর। দুপুরে নিজের কার্যালয়ে সাংবাদিকদের এ কথা জানান Bangladesh bank governor doctor Ahsan H Mansur. Golam Kader রবুর report.
Islami bank থেকে নামে বেনামে আশি হাজার কোটি টাকার ঋণ নিয়ে বেশিরভাগই পাচার করে সমালোচিত ব্যবসায়ী এস আলম গ্রুপ। সেই টাকা এখন এস আলমের রাখা জামানত থেকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুনর্গঠিত ইসলামী ব্যাংক। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনে করছেন পুরো টাকা উদ্ধার করা সম্ভব হবে না।
এটা কি একদিনে হবে? না হবে না। এক বছরে হবে? না হবে না। কিন্তু পাঁচ বছরে, সাত বছর, দশ বছরের মধ্যে হয়ে যাবে। তো আমাদেরকে স্ট্র্যাটেজিটা কি হবে? Not that আমি আগে আশি হাজার কোটি পুরোটাই আমাকে পাইতেই হবে, পাওয়া যাবে না, that's the fact. একটা পার্ট পাওয়া যাবে হয়তো, কিন্তু আমাকে যেটা করতে হবে, স্ট্র্যাটেজিটা হচ্ছে কনফিডেন্স বিল্ডিং।
এস আলম গ্রুপের পাশাপাশি বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে ঋণ নিয়েছেন সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপও।
পজিটিভ আউটকাম দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংক সবগুলো ব্যাংক যদি অ্যাড করি এগারোটা ব্যাংকের মধ্যে
তাদের প্রতিষ্ঠান বা শাস্তির বিষয়টি কি হবে, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরও দেন গভর্নর।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কোনো প্রতিষ্ঠানকে আমরা বন্ধ হতে দেব না, সেটা এস আলমেরই হোক, বেক্সিমকোরই হোক, অন্য আর অন্যান্য গ্রুপেরই হোক। প্রতিষ্ঠানগুলো জাতীয় সম্পদ, ব্যক্তি থাকুক না থাকুক প্রতিষ্ঠান থাকবে, প্রতিষ্ঠান চলবে, চালাতে হবে। সেখানে আমাদের শ্রমিকদের জীবিকা আছে, সে সাথে ব্যাংকের সম্পর্ক আছে, সেটার সাথে আমাদের উৎপাদন কার্যক্রমের সম্পর্ক আছে, ট্রেডের সম্পর্ক আছে, এগুলোকে তো বিচ্ছিন্ন করা যাবে না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুম। তিন মাসে ব্যাংকটির প্রবাসী আয় সংগ্রহ, আমানত বাড়ানো সহ নানা অগ্রগতির কথা তুলে ধরেন তিনি।
কোনো কালার্ড হওয়ার জন্য ডিপোজিট কালেকশন করছি না, যদিও আমাদের এখন ভিক্ষার চাল কারা করার মতো অবস্থা, কিন্তু আমরা এটা ওপেন থাকবে, ওপেন আমরা আইএফআইসি নামও কিন্তু বলেছি, শুধুমাত্র যে মিডল ইস্ট ভিত্তিক ব্যাংক বানাবো তা না, আমরা এটা ওপেন থাকবে এবং আমরা বলছি এদেশের যারা ভালো ব্যবসায়ী তাদের কাছে ওপেন থাকবে।
জানালেন নতুন করে ইসলামী ব্যাংকটির শেয়ার ছাড়ার কথাও, পুরনো বিদেশি মালিকদেরও নতুন করে বিনিয়োগের আহ্বানও তাদের।
এটা কোনো নির্দিষ্ট গ্রুপ বা কোনো।
গোলাম কাদের প্রভু, এটিএন নিউজ, ঢাকা।